শুক্রবার ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই দফায় দফায় মিছিল কলকাতা সহ জেলাগুলিতে। শনিবার এই ঘটনার প্রতিবাদে মিছিলের সংখ্যা বেড়ে যায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মিছিলগুলি বেরোয় আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে। এই ঘটনায় জুনিয়র ডাক্তার থেকে শুরু করে বাম সংগঠনের একাংশ ছাড়াও অনেকেই মিছিলে যুক্ত হয়। মৃত চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে AIDWA সংগঠনের পক্ষ থেকে আরজিকর হাসপাতালের উল্টো দিকে বিক্ষোভ সমাবেশ করা হয়। এই বিক্ষোভ সমাবেশ থেকে মিছিল করে সংগঠনের সদস্যরা যান টালা থানায় ডেপুটেশন জমা দিতে। তাদের দাবি, এই ঘটনায় মূল অপরাধীকে গ্রেফতার করতে হবে। AIDWA সদস্য জানান, একার দ্বারা নৃশংসভাবে খুন করা সম্ভব নয়।
কোনোভাবে এটা একা কারুর ঘটনা হতে পারে না। আমরা বলছি এর সঙ্গে আরও অনেকে যুক্ত আছে, তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। এইটা আজকে আমাদের দাবি যে সমস্ত অভিযুক্তকারীদের তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কলকাতা থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.